স্বাধীনতার পর এই প্রথমবার স্বপ্ন পূরণ। খানাকুলের বড় সমস্যা অরোরা খাল আর শশাপোতা এলাকা সুইস গেট স্থাপন, আবারও খালের সংস্করণ আর সুইস গেট ও স্টিল ব্রিজ নির্মাণ। একত্রিশ কোটি টাকার ব্যয়ে এই কাজ শুরু হয়েছে। দ্রুত গতিতে কাজ শুরু। অরোরা খালের সংস্করণের ফলে চাষের ক্ষেত্রে এক দিগন্ত খুলে যাবে, পরিবর্তন হবে অর্থনৈতিক উন্নয়নেও। খুশি আপামর জনসাধারণ। খানাকুলের লক্ষ লক্ষ মানুষ বোরো চাষের ওপর নির্ভরশীল, আর এই বোরো চাষের নির্ভর করে বোরো জলের ওপর। এর পাশাপাশি অরোরা খালের সংস্করণ না হওয়ার জন্য গোটা এলাকা বন্যার কবলে পড়ে। অপরদিকে খানাকুলের শশাপোতা এলাকায় এই অরোরা খাল রূপনারায়ণ নদীর সঙ্গে মিশছে। রূপনারায়ণের জোয়ারের জলে এলাকা ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতির সম্মুখীন হন এলাকার চাষিরা। কিন্তু এই স্থলে সুইস গেট নির্মাণ হলে মানুষ এই ক্ষতির হাত থেকে মুক্তি পাবেন। আবার ঘোড়াদহের কাছে আবারও খালের ওপর সত্তর মিটার লম্বা স্টিল ব্রিজ নির্মাণ হচ্ছে। মোট খরচ ধরা হয়েছে একত্রিশ কোটি টাকা। উল্লেখ্য যে প্রথমত অরোরা খাল নির্মাণ হলে খানাকুলের মানুষ বন্যার হাত থেকে কিছুটা হলেও রেহাই পাবেন, চাষের ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে যাবে। দ্বিতীয়ত ঘোড়াদহের কাছে স্টিল ব্রিজ নির্মাণ হচ্ছে, আর তাতে খানাকুলের এক প্রান্ত থেকে অপর প্রান্তে পর্যন্ত দশ বারোটি অঞ্চলে লক্ষ লক্ষ মানুষের যোগাযোগের দিগন্ত খুলে যাবে। তৃতীয়ত শশাপোতা এলাকায় সুইস গেট নির্মাণের ফলে বোরো চাষের পাশাপাশি শীতকালীন ফসল উৎপাদনের ক্ষেত্রেও দিগন্ত খুলে যাবে, এতে মানুষের অর্থনৈতিক উন্নয়ন হবে। স্বাধীনতার পর প্রথম এই ধরনের উন্নয়নের কাজ দক্ষিণবঙ্গে প্রথম শুরু। তবে রাজ্যের কৃষি ও সেচ দপ্তরের মন্ত্রী বেচারাম মান্নার উদ্যোগেই এই উন্নয়ন। তার সাথে এলাকার সমাজসেবী আনিসুর রহমান, প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তারাপদ বাগের ঐকান্তিক প্রচেষ্টার ফলেই এই খানাকুলের উন্নয়ন, আর তাতে খুশি অগণিত মানুষ। এই বিষয়ে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
কাটানোর জন্য বহুদিন আমরা চেষ্টা চালিয়েছিলাম, কিন্তু স্বাধীনতা সংগ্রামের পর এই খানাকুল থানার এলাকার মানুষ খুব বিব্রত পড়েছিল এবং আমাদের এই বন্যা প্লাবিতের জন্য আমাদের বহু মানুষ দুঃখিত ছিল। যার জন্য এখন অরড় খাল কাটা এবং ব্রিজ করার জন্য, রাস্তা নির্মাণ করার জন্য এই অরড় খালের যে বোরো ধানের চাষ কী উন্নত হবে তার তুলনা করা যায়। বহু গ্রাম হীরাপুর, মাইনেন, রামচন্দ্রপুর, ঠাকুরানী চৌক, ঘোড়াদহ, কাগনান এইসব এলাকার সমস্ত মানুষ উপকৃত হবে। এই খালের এলাকায় যদি সৌরশক্তি আমরা বসাতে পারি এবং যে তৃণমূল সরকার আমাদের আছে সেই বেচারাম মান্না এবং মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায়, তার আন্ডারস্ট্যান্ডিংয়ে যে কাজটা আমরা উপকৃত হয়েছি, সেই উপকৃত হওয়ার পর বহু মানুষ আমাদের সফলিত হয়ে যাবে। এবং এই খালটা কাটার জন্যে বহু চেষ্টা করেছিলাম, কিন্তু স্বাধীনতা আসার পর আমরা পাই না, কিন্তু আমাদের তৃণমূল সরকার আসার পর আমরা এই স্বাধীনতাটা পেয়েছি। পাওয়ার পর আমরা বহু চেষ্টা করার পর এই বেচারাম মান্না আমার দিকে সাড়া দিয়েছে এবং মুখ্যমন্ত্রী এবং এসব আমার দিকে সাড়া দিয়ে এবং যে শশাখালির মুখে তেরোটা গেট হয়েছে, ওই গেটের উপলিত যে জল কত দূর জল যাবে তার তুলনা করা যাবে না। সেই জলের উপকৃত আমরা চাষবাস করে সবাই সফলিত হব। আমাদের বোরো চাষটাই আসল, কিন্তু বর্ষার জলে আমাদের বাড়িতে সাড়ে তিন মাস চার মাস জল থাকে এবং তিন মানুষ থেকে চার মানুষ জল। আমরা এই জেলাটা ঘোড়াদহ, ঘোড়াদহ।
এই এলাকাটার জায়গাটার নাম কি? ঘোড়াদহ। তো এটা তো পুরোপুরি বন্যা কবলিত এলাকা।
হ্যাঁ, এটা পুরো পুরোপুরি বন্যা এলাকা।
আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, এখানে কতটা জল থাকে?
এটা পুরো এখানে প্রায় তিন মানুষ।
মানে একতলা কি দেড়তলা বাড়ির সমান।
হ্যাঁ, বেতলা বাড়িতে
এই যে অরোরা খাল হচ্ছে, কত কোটি টাকা খরচা হচ্ছে এটা?
এই প্রায় একশো কোটি টাকার মতো।
মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ। এর পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় কৃষি বিপণন মন্ত্রী ও পঞ্চায়েত প্রতিমন্ত্রী শ্রী বেচারাম মান্নাকেও আমাদের অশেষ ধন্যবাদ যে আজকে এই খানাকুলের দীর্ঘদিনের যে এই সমস্যা, তার ফল পেতে যাচ্ছে খানাকুলবাসী, অগণিত মানুষ। এটা আমি অনুভব করলাম যে বহু মানুষ আমাকে ফোন করেছে যে এই কাজটা আমাদের একটা ইতিহাস হতে যাচ্ছে। এক প্রকার এই কাজটা করতে পেরে আমি যেমন খানাকুলবাসী হিসেবে গর্ব অনুভব করছি, তার সঙ্গে এক প্রকার বলতে গেলে মাননীয় বেচারাম মান্নাকেও আমাদের খানাকুলের উপকার বললে কম হবে না। এক প্রকার উনি বহু খানাকুলের জন্যে করেছেন। তার কাজ হচ্ছে দীর্ঘ আমাদের অরোরা খাল, যেটা চকভিদিয়া থেকে যে খালটা কাটা ছিল, পড়েছিল ওল্ড জিপি থেকে, সেই খালটার জন্য আমরা বিভিন্ন জায়গায় দরবার করেছি।
কি কি কাজটা হচ্ছে?
এলাকার মানুষ আমাদের কাছে এসেছে যে কী হবে। যেটা আমি ইরিগেশনের মুখে শুনলাম যে এটা দক্ষিণবঙ্গের মধ্যে এটা দ্বিতীয় হতে যাচ্ছে এই গেটটি।
প্রথম কোথায় আছে?
প্রথম চব্বিশ পরগনা শুনলাম, ওদের ওনাদের মুখে শুনলাম চব্বিশ পরগনা, আর এটা দ্বিতীয় হতে যাচ্ছে। তা তার সঙ্গে আমাদের দিগন্ত অবশ্যই খুলবে।
সেটা একটা দিগন্ত খুলে যাবে।
তার সঙ্গে আরও যেটা আমাদের ইরিগেশনের যারা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন দীনবন্ধু ঘোষ, উনিও আমাদের অশেষ মানে প্রচুর সাহায্য করেছেন যাতে করে এই এই কাজটা দ্রুত এ করা যান।
এখানে কি কি হচ্ছে?
স্লুইস কাম রেগুলেটর ব্রিজ হচ্ছে এবং সেটাতে লোকজনের যাতায়াতের সুবিধা হবে ওই ব্রিজের ওপর দিয়ে। এবং স্লুইস করার ফলে অসময়ে যখন নদী দিয়ে জল ঢোকে ওই জায়গাটা লক গেট দিয়ে লক করে দিলে ওই জায়গায় ইরিগেশনের কাজে লাগবে, সেচের কাজে লাগবে, সেচের কাজে উপকৃত হবে ওই স্লুইস গেটটার ফলে। এবং খালটা দীর্ঘদিন ধরে বুজে আছে, খালটাকে সংস্কার করে খালটাকে তার পুনর্উজ্জীবন এর ব্যবস্থা করা হচ্ছে। চাষবাসের বৃহৎ উপকৃত হবে মানুষজন। ওই জায়গায় রেগুলেটর গেট নামিয়ে জল স্টোর করে তারা ইরিগেশন করবে। মানুষজনের যোগাযোগের জন্য আপনার ব্রিজ আছে, সেই ব্রিজটা দিয়ে তারা যাতায়াত করতে পারবে, বড় গাড়ি নিয়েও তারা মুভমেন্ট করতে পারবে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।